এই দেখুন, একটা একটা করে কিন্তু স্তরগুলো উঠে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি AamSotto recipe আপনাদের বানিয়ে দেখাবো। একই রকম আমের মিশ্রণ দিয়ে দুরকম আমসত্ত্ব বানিয়ে দেখাবো। এই দেখুন, গাছ থেকে এই আমগুলো কুড়িয়েছি, ঝড়ে পড়েছে। এই ঝড়ে পড়া পাকা আম দিয়েই আমি দুরকম আমসত্ত্ব তৈরি করব। চলুন তাহলে বানিয়ে ফেলি আজকে আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি আমগুলো থেকে প্রথমে শাঁস বার করে নেব। একটা আম কেটে নিলাম।
তোমার জন্য
এইভাবে আমি প্রতিটা আম থেকে শাঁসটা বার করে নেব। আমি আমার মতো করে আমের শাঁসটা বার করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আমের শাঁসটা বের করে নেবেন। আমগুলো কেটে শাঁস আমি বার করে নিচ্ছি। এবার যে আটিগুলো ছিল সেই আটিগুলোও আমি শাঁস বার করে নেব। এইভাবে আটিগুলো ছাড়িয়ে নিলাম। এবার হাতে দিয়ে এরকম চিপে চিপে শাঁসটা আমি বার করে নেব। প্রতিটা আটি একইভাবে আমি শাঁস বার করে নেব। দেখুন কত সহজে শাঁসটা বেরিয়ে যাচ্ছে আটি থেকে। একইভাবে সব আটিগুলো থেকে শাঁস আমি বের করে নেব। সব আটি থেকে শাঁসটা আমি বার করে নিচ্ছি। এবার একটা আমি মিক্সি নিচ্ছি, এই মিক্সিতে আমের এই শাঁসটা আমি বেটে নেব। সব আমের শাঁসটা আমি মিক্সিতে ভালোভাবে বেটে নেব। আমের শাঁস আমি মিক্সিতে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার আমি আমসত্ত্ব তৈরি করার জন্য উনানটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে নিয়েছি। এবার আমি আমের শাঁসটাই কড়ার মধ্যে দিয়ে দেব। এবার এই আমের শাঁসটার মধ্যে দিয়ে দেব 1 চামচ বিট লবণ, 1 চামচ সাদা লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। আমের মিশ্রণটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো।
কিনে দিয়ে দিবে।
ভালোভাবে চিনিটা মিশিয়ে নেব। আমি এখানে আমগুলো টক অনুযায়ী চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের আমের টক অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এবার এর মধ্যে আমি 2 চামচ ভিনিগার দিয়ে দেব।
আজ মনে দিবে মনে হয়।
এই ভিনিগারটা দিলে আমসত্ত্বটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার ভিনিগারটা ভালোভাবে আমের মিশ্রণের মধ্যে মিশিয়ে নেব।
আমের মিশ্রণটা আমি 10 মিনিট অল্প আঁচে ফুটিয়ে নেব। খুব বেশি আঁচে ফোটাতে গেলে আমের মিশ্রণটা চারিদিক দিয়ে ফুটে ফুটে ছিটকে ছিটকে পড়বে, তাই আমি অল্প আঁচে 10 মিনিট ফুটিয়ে নেব। আমরা যতই বাড়িতে আমসত্ত্ব বানিয়ে খাই না কেন, দোকানের যে একটার পর একটা স্তরের যে আমসত্ত্ব, ওই আমসত্ত্ব খেতে আমাদের বেশি ভালো লাগে। আর ওই আমসত্ত্ব যদি আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে আরোই ভালো লাগে। 10 মিনিট আমের মিশ্রণটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দোকানের মতো আমসত্ত্ব বানানোর জন্য আমি কিছুটা আমের মিশ্রণ তুলে নেব। তোলার সাথে সাথে আমি একটা ছাঁকুনি নিয়ে নিচ্ছি, ছাঁকনি দিয়ে আরেকবার ছেঁকে নেব। ছেঁকে নিলে এই আম যে ফুটছে, আম ফোটার সাথে সাথে যদি কোনো কাটলি বেঁধে যায় তাহলে এগুলো রয়ে যাবে। এই দেখুন অনেকটা ঘনত্ব আছে, এগুলো রয়ে যাবে। দোকানের মতো আমসত্ত্ব বানানোর জন্য আমি আমের মিশ্রণটা আমি তুলে নিয়েছি। এবার তারপর ছেঁকে নিয়েছি, দেখুন কত আমের চোঁচ বের হয়েছে। এবার এগুলো আমি ফেলে দেব। বাকি যে আমের মিশ্রণটা রয়েছে এটা আরও আমি 5 মিনিট অল্প আঁচে ফুটিয়ে নেব। বাকি আমের মিশ্রণটা 5 মিনিট আরও ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমের মিশ্রণগুলো আমি ঠান্ডা করে নেব। ভালোভাবে থালার চারপাশে বুলিয়ে নেব। এবার কড়াই যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম এটা একটু মোটাভাবে এই থালায় আমি দিয়ে দেব। একটু মোটা করে আমসত্ত্বটা তৈরি হবে। যেভাবে আমরা বাড়িতে তৈরি করি এই আমসত্ত্বটা সেভাবেই তৈরি হবে। ভালোভাবে থালার চারপাশে চাড়িয়ে নেব। এভাবে আমি আমের মিশ্রণ কয়েকটা থালাতে ঢেলে নেব এবং 3 দিন এটাকে রোদে শুকনো করে নেব। এবার দোকানের মতো আমসত্ত্ব বানানোর জন্য আর একটা থালার মধ্যে আমি 2 ডাবু আমের মিশ্রণ আমি দিয়ে দেব। যে পাতলা করে যে আমের মিশ্রণটা আমি করে রাখছিলাম সেই আমের মিশ্রণটা আমি 2 ডাবু দিয়ে দেবো। ভালোভাবে চাড়িয়ে নেব। আমের মিশ্রণটা আমি গোটা থালার মধ্যে চাড়িয়ে নেব। আস্তে আস্তে করে চাড়াতে হবে, যেহেতু অল্প দেওয়া রয়েছে তাই একটু সময় লাগবে চাড়াতে। 2 ডাবু আমের মিশ্রণ আমি পাতলা করে থালা চারিদিকে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে 5 ঘন্টা বাদে বাদে আবারও 2 ডাবু এর মধ্যে দিয়ে দেব। এটাকে আমি এবার পাখার হাওয়ার মধ্যে রেখে দেব। 5 ঘন্টা আমের মিশ্রণটা আমি পাখার হাওয়ায় রেখে দিয়েছিলাম, দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে। এর মধ্যে আবারও আমি 2 ডাবু আমের মিশ্রণ দিয়ে দেব। ভালোভাবে চাড়িয়ে নেব।
আমের মিশ্রণটা খুব ভালোভাবে চালিয়ে নিয়েছি। আরও যে আমের মিশ্রণটা রয়েছে 5 ঘন্টা অন্তর অন্তর আবারও দুবার আমি দিয়ে দেবো। আমসত্ত্বগুলো ভালোভাবে শুকনো করার পর আমি আবারও ফিরে এলাম। দেখুন, যে আমসত্ত্বগুলো আমি মোটাভাবে দিয়েছিলাম সেইগুলো আমি 3 দিন ভালোভাবে শুকনো করে নিয়েছি। আর এই আমসত্ত্বটা আমি 5 ঘন্টা অন্তর অন্তর দু ডাবু করে দিয়ে দিয়েছিলাম কয়েকবার। এটা আমি তারপর দুদিন ভালোভাবে রোদে শুকনো করে নিয়েছি। এবার আমি এগুলো কেটে দেখাবো কীরকম হয়েছে। দেখুন, মোটা আমসত্ত্ব যেগুলো দিয়েছিল সেগুলো হাত দিয়ে উঠে যাচ্ছে, ছুরি দিয়ে পাঁচটা কাটার দরকার হয়নি। দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। আরও কয়েকটা তুলে দেখাচ্ছি আমি। দেখুন কত সুন্দর হয়েছে আমসত্ত্বগুলো। প্রতিটা আমসত্ত্বই খুব সহজে উঠে যাচ্ছে আর খুব সুন্দরভাবে উঠে গেল। এবার দোকানের মতো যে আমসত্ত্বটা আমি বানিয়েছিলাম সেটা আমি কেটে দেখাচ্ছি। ছুরি দিয়ে পাঁচটা কেটে নেবো প্রথমে। দেখুন এটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে এটা। কয়েকবার দিয়েছি তো ধাপে ধাপে, একটু বেশি মোটা হয়েছে। এবার খুব সুন্দরভাবে উঠবে ধাপে ধাপে। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি দোকানে যেরকম চৌকো চৌকোভাবে বিক্রি হয় সেরকমভাবে ছুরি দিয়ে আমি কেটে নেব। দেখুন চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি। এবার আমি আমসত্ত্বগুলো তুলে নেব, পাত্রে রেখে দেব।
এবার আমি দেখাচ্ছি কীরকম একটার পর একটা স্তর উঠে যাচ্ছে। একটা নিয়ে আমি দেখিয়ে দেবো। দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাবে। এই দেখুন, এই দেখুন একটা একটা করে কিন্তু স্তরগুলো উঠে যাচ্ছে। একটু ভালোভাবে রোদে শুকনো করে নিতে হবে। এই দেখুন যেরকম আমরা দোকানে পাই সেরকম কিন্তু স্তরগুলো উঠে যাচ্ছে। এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে, একদম দোকানের মতো। এইভাবে আপনারা দোকানের মতো আমসত্ত্ব বানাবেন। এইভাবে আমসত্ত্ব বানিয়ে দোকানে যেরকম চিকে মুড়ে রাখা হয় সেরকম চিকে মুড়ে আপনারা বছরের পর বছরে রেখে দিতে পারেন। আর একটা যেগুলো করেছি সেগুলো আমি কেটে নিই। এবার ভালোভাবে কেটে নিচ্ছি। এবার এগুলো গোল গোল করে রেখে দেবো। এভাবে গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। একটা পাত্রে রেখে দিলাম। দেখুন কিছু আমসত্ত্ব আমি গোল করে কেটে নিয়েছি, আর স্তর বাই আমসত্ত্বগুলো তো আমি আগেই কেটে নিয়েছিলাম। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের মতো রেসিপি ভিডিও আমি এখানেই শেষ করছি। আবারও কোনো নতুন রেসিপি ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।